জয়চন্ডী পাহাড়ের মাথা।
গড়পঞ্চকোট এসে একটা দারুণ জিনিস পাওয়া গেল।
গড়পঞ্চকোট ভ্রমণের প্রথম পর্বে আমি আপনাদের দেখিয়েছিলাম সড়ক পথে WBFDC nature resort যাওয়ার যাত্রাপথ, কটেজ ও ক্যান্টিনের সংক্ষিপ্ত বিবরণ ও দিনের শেষে বরন্তির সূর্যাস্ত। যদি প্রথম পর্বটি এখনও না দেখে থাকেন তবে ওপরের I button বা নিচে ডেসক্রিপশন বক্সে প্রথম পর্বের লিঙ্ক পেয়ে যাবেন। অবশ্যই প্রথম পর্ব আগে দেখে নিয়ে এই পর্বটি দেখা শুরু করুন।
পরের দিন সকাল, আর আমি এখন বেরিয়েছি একটু মর্নিং ওয়াকে। এখানে বেশ ঠান্ডা, এখন 12 ডিগ্রি সেন্টিগ্রেড। সাথে ক্যামেরাটাও নিয়েছি যদি একটু কিছু বার্ডসের ছবি পাওয়া যায়।
গাছে গাছে পাখি ডাকছে, প্রজাপতিদের তখনও ঘুম ভাঙার সময় হয়নি। প্রকৃতিপ্রেমীদের কাছে গড়পঞ্চকোটের এই নেচার রিসর্ট সত্যিই স্বর্গ। মোটামুটি 8:30 থেকে রিসর্টে ব্রেকফাস্ট দেওয়ার সময়। ব্রেকফাস্ট সম্পর্কে বিস্তারিত তথ্য নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।
এই নেচার রিসর্ট থেকে আশেপাশের কতগুলো দর্শনীয় স্থানের দূরত্ব আমি একটু বলে দিই, তাতে আপনাদের ঘুরে দেখতে সুবিধা হবে। যেমন এখান থেকে panchet dam মাত্র 4 কিলোমিটারের পথ, বরন্তির দূরত্ব এখান থেকে 20 কিলোমিটার, জয়চন্ডী পাহাড় 22 কিলোমিটার, কল্যাণেশ্বরী মন্দিরও অন্যদিকে 22 কিলোমিটার এবং মাইথন ড্যাম 32 কিলোমিটার। খেজুর রস দারুণ।
দারুণ, গড়পঞ্চকোটের স্পেশাল জিনিস।
ব্রেকফাস্টে কি খাবেন সেটা কিন্তু আপনাকে আগের দিন রাতেই বলে রাখতে হবে। চাইলে ঘরে বসেও ব্রেকফাস্ট পেতে পারেন, তবে আমরা ক্যান্টিনেই এসেছি ব্রেকফাস্ট খেতে।
ব্রেকফাস্ট কমপ্লিট, এখন আমরা বেরোচ্ছি জয়চণ্ডী পাহাড়ের উদ্দেশ্যে। জয়চণ্ডী পাহাড় এই রিসর্ট থেকে 22 কিলোমিটার দূরে অবস্থিত। আর জয়চণ্ডী পাহাড়ই হচ্ছে সেই জায়গা যেখানে সত্যজিৎ রায় হীরক রাজার দেশে শুটিং হয়েছিল। তো আমার সঙ্গে চলুন হীরক রাজার দেশে। আমরা এখন পুরুলিয়া বরাকর রোড ধরে এগিয়ে চলেছি। জয়চণ্ডী পাহাড় আমরা যাব রঘুনাথপুর হয়ে। রঘুনাথপুর পেরোচ্ছি এখন আমরা। রঘুনাথপুর পেরিয়েই বাঁদিকে কাশীপুর রোডে পড়লাম।
কাশীপুর রোড থেকে ডান দিকে একটা সরু রাস্তায় ঢুকলাম। ওই দেখুন বাঁদিকে লেখা আছে জয়চণ্ডী পাহাড়। জয়চণ্ডী পাহাড় আর মাত্র 500 মিটার। ওই যে পাহাড়ের মাথা দেখতে পাওয়া গেছে। পৌঁছে দেখি পাহাড়ের সামনে বিস্তীর্ণ ধুলোমাখা মাঠ, সেখানে স্থানীয় ছেলেরা ক্রিকেট খেলছে।
আমরা এসে গেছি জয়চণ্ডী পাহাড়ে। তো এই জয়চণ্ডী পাহাড়ের এই দিকটাতে সিঁড়ি দেখা যাচ্ছে। তো এই সিঁড়ি দিয়ে উঠে যেতে হবে। শুনেছি এখানে 480টা মতো সিঁড়ি আছে। তারপর ওপরে উঠে জয়চণ্ডীর মন্দির। আসুন আমার সাথে। 480টা সিঁড়ির প্রথম ধাপ।
সিঁড়ির প্রথম দিকের ধাপগুলো খুব একটা উঁচু না হলেও পরের দিকের ধাপগুলো কিন্তু বেশ খাড়াই। উঠতে উঠতে সিঁড়ির ডান দিকে একটা লম্বাটে স্ট্রাকচার দেখতে পেলাম। দেখে মনে হলো পুরনো কোনো নজর মিনার।
ওই যে মন্দির দেখা যাচ্ছে জয়চণ্ডী পাহাড়ের একদম ওপরে, এবং কষ্ট করে উঠতে পারলে কিন্তু এ দৃশ্য ভোলার নয়, অপূর্ব দৃশ্য। ওই জায়গা থেকে উঠেছি আমরা।
পাহাড়ের ওপর থেকে চারিদিকে 360 ডিগ্রি ভিউ পাওয়া যায়। ওই যে নিচে দাঁড় করানো আমাদের গাড়ি। এটা হলো মন্দিরের পেছনের দিকের ভিউ। নিচে গরুরা নিশ্চিন্তে ঘাস খেয়ে চলেছে। এবার চলেছি গড়পঞ্চকোটের মূল দর্শনীয় স্থানগুলো দেখতে। পুরুলিয়ার পাঞ্চেত পাহাড়ের পাদদেশে অবস্থিত গড়পঞ্চকোটের ধ্বংসাবশেষ। গড় কথার অর্থ দুর্গ। পঞ্চকোটের দুর্গটি বানানো হয় সিং দেও রাজত্বে। 1740 সালে সরফরাজ খানকে পরাজিত ও হত্যা করে বাংলার নবাব হন আলীবর্দী খাঁ। প্রতিশোধ নিতে সরফরাজ খানের আত্মীয় রুস্তম জং নাগপুরের মারাঠা শাসক রাঘোজি ভোসলের শরণাপন্ন হন।
তিনি একদল মারাঠা সৈন্য পাঠান, পঞ্চকোট দিয়ে বাংলায় প্রবেশ করে তারা। এরাই বর্গী নামে পরিচিত। অবাধে চলে দস্যুবৃত্তি। 1741 থেকে 1751 এই 10 বছরে বাংলাকে পুরো তছনছ করে দেয়। সম্ভবত প্রথম আক্রমণ করে গড়পঞ্চকোট। প্রাসাদ লুট করার পর ধ্বংস করে দেয় দুর্গটি। তারপর থেকে প্রায় 280 বছর ধরে গড়পঞ্চকোট এভাবেই বর্গী আক্রমণের প্রমাণ নিয়ে দাঁড়িয়ে আছে। রাজপুত রাজা শাক্ত হলেও দুর্গের ভেতরের মন্দিরে বৈষ্ণব ধর্মের প্রভাব দেখা যায়। বিষ্ণুপুরী টেরাকোটা মন্দির সদৃশ একটি পঞ্চরত্ন মন্দির দেখতে পাওয়া যায়। মন্দিরটি কৃষ্ণের। পঞ্চরত্ন মন্দিরটি বাদ দিয়ে বর্তমানে বাকি জায়গার রক্ষণাবেক্ষণ সেভাবে হয় না বললেই চলে। আর কতদিন টিকে থাকবে সেটাই একটা বড় প্রশ্ন। এরপর লাঞ্চ করতে আবার রিসর্টে ফিরে এলাম। খানিক রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম রিসর্ট থেকে কাছেই panchet dam দেখতে। এই হলো ড্যামে যাওয়ার বাদ রাস্তা। এই রাস্তার ঠিক বাঁদিকেই পাঞ্চেত জলাধার।
পাঞ্চেত বাঁধ রাস্তার উপর থেকে দূরে দেখা যাচ্ছে গড়পঞ্চকোট পাহাড়, আর এই হচ্ছে জলাধার। অসাধারণ দৃশ্য।
এখন আমরা পাঞ্চেত বাঁধের ঠিক ওপর দিয়ে যাচ্ছি। পাঞ্চেত জলাধারের পাড়ে বসে বিকেল সন্ধ্যেটা দিব্যি কেটে যায়। তাহলে এই ছিল আমাদের 2 রাত 3 দিনের গড়পঞ্চকোট ভ্রমণ। পরের দিন মানে 30শে নভেম্বর সকালে ব্রেকফাস্ট করে রিসর্টের পাওনা গণ্ডা মিটিয়ে আমরা বেরিয়ে আসি। আজ তাহলে এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো জায়গায় নতুন কোনো ঘোরার গল্প নিয়ে।
আমি সন্দীপ, আর আপনারা দেখছেন আমার চ্যানেল travel with pal. চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং সাবস্ক্রাইবের পাশে বেল বাটনটি ক্লিক করে দিলে আমি যখনই নতুন কোনো ভিডিও দেব সেই নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।